বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে সুখ, বিয়ে মানে হাসি, বিয়ে মানে খুশি, এক একটি নতুন জীবনের সূচনা। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া এবং আপু, আজকে তাদের রিসেপশন ছিল, তো আমরা গিয়েছিলাম সেই দাওয়াতে। আরে ভাইয়া আপনাদের ভাইয়ার অফিস কলিগ, তো সেই সূত্রে আজকে আমরা দাওয়াতে অ্যাটেন্ড করেছিলাম। ভাইয়া অনেক ভালো একজন মানুষ, কাছ থেকে না দেখলে বুঝতেই পারতাম না। ভাইয়া এবং ভাবির জন্য সবাই দোয়া করবেন, তাদের নতুন জীবন যেন সুখের এবং শান্তির হয়। তো এই তো এখন এক এক করে সবাই আসছে, আমরা সবাই খাবার এখানে চলে আসছি। তো ফটোশুট করব পরে, তো ভাবলাম আগে খেয়ে নেই, কারণ সবসময় একটা কথা খেয়াল রাখবেন যে যেখানেই যান না কেন অবশ্যই যে কাজে গিয়েছেন সেটা তো হাসিল করতেই হবে, খাবার তো মিস করা যাবে না, খাবার আগে তারপরে ফটোশুট। তো যে গরম ছিল বলার বাইরে, ঢাকাতে এত গরম ছিল। তো সুন্দরভাবে আমরা বসে গেলাম এক এক করে। তো দেখতে পাচ্ছেন আপি হাই দিয়ে দিলাম। আর অডিও মানে ভয়েস ওভার দেওয়ার মতো সরাসরি কোনো পরিস্থিতি ছিল না যে আমি একটু ভয়েস ওভার দেবো সরাসরি, তো ভাবলাম পরেই ভয়েস ওভার দিব। তো আপি অনেক কথা বললাম, অনেক ভালো লেগেছে তাদের সাথে কথা বলে। এই তো ছেলে মেয়ে হাজবেন্ড সবাই খেতে বসে গিয়েছিল। আর খাবার মেনুতেও অনেক কিছু ছিল, পোলাও, বিফ কাবাব, রোস্ট, যা থাকে বিয়ের মেনুতে, জর্দা, সালাদ, তারপরে হচ্ছে গরুর মাংস, এই তো দেখতে পাচ্ছ বিফ রেজালা। তো অনেক মজার ছিল খাবারগুলো। এত গরম ছিল, এই যে আপুর খাওয়া শেষ, এত গরম ছিল যে যতটুকু পেরেছি না খেলে না সেভাবে খাওয়া কমপ্লিট করেছি, কারণ অনেক গরম ঢাকায় এখন। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন এই তো নবদম্পতির সঙ্গে ফটোশুটে একদম মজে গিয়েছি যে যেভাবেই হোক ফটোশুট তো করতেই হবে, আর আমার বন্ধুদের সাথেও শেয়ার করতে হবে। অনেককেই বলবো যে আমার মতো কি আপনাদের হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন বিয়ে বাড়িতে যাই তখন নতুন করে আবার আমার বিয়ের দিনের কথা মনে পড়ে যায়। তো যাই হোক, এই তো আমাদের পরিচিত আরেকটা ভাইয়া, ভাইয়ার ছেলে দুইটা, ভাবি, ওনারা খেতে বসছে, পরে আসছে। আর এই তো আপনাদের ভাইয়া ঘেমে মানে একদম ক্যাতক্যাতা হয়ে গিয়েছে এক একজন। তো মেয়ে বললো, আম্মি চলো আমরা রিলস বানাই। তো ভাবলাম যে না, ওর সঙ্গে একটু ভিডিও থাক, স্মৃতি হয়ে থাকবে এগুলোই। একটা সময় আমি যখন থাকবো না, ও হয়তো এই স্মৃতিগুলো আঁকড়েই বাঁচবে। তো এই তো দেখতে পাচ্ছেন আপি, আমি কিন্তু সচরাচর খুব বেশি একটা মেকআপ করতে পছন্দ করি না, আমি ন্যাচারাল থাকতে পছন্দ করি। কিন্তু আমাকে যারা খুব কাছ থেকে দেখেন বা চিনেন তারা বুঝতে পারবেন যে আমার কিন্তু লিপস্টিক খুব পছন্দ। সেটা যে যাই বলুন না কেন, যত শোক দুঃখ হাসি থাক আমার লাইফে, কিন্তু আমার লিপস্টিকটা খুব ভালো লাগে। আমার মেকআপের মধ্যে যদি বলেন তোমার কি ভালো লাগে, আমার মেকআপের মধ্যে ভালো লাগে লিপস্টিক। আর আমি একটা ড্রেস পরি, হয়তো বা একটু কানে হালকা জিনিস পরি আর লিপস্টিক, তাই মাশাআল্লাহ আমাকে অনেক সুন্দর লাগে। তো এই যে দেখো, আমি এখানে কিন্তু আমার রিলসের জন্য ভিডিও বানাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আপুকে যদি ভালো লেগে থাকে like, comment, share, follow দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর অবশ্যই এই গরমে বাইরে যাওয়ার আগে নিজেকে সেফটি মেনটেন করে তারপরে বাইরে যাবে। অবশ্যই পর্যাপ্ত পরিমাণে নর্মাল পানি রাখবে, ছাতা তো অবশ্যই রাখবে। আর যদি পারো এই গরমের এই কয়েকটা দিন কম কম চেষ্টা করবা বাইরে যাওয়ার জন্য, অনেক গরম পড়েছে। তো অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।